আমি জীবনেও শুনি নাই যে হাগু করলে মানুষ মুতে না, ওই মুতু করছে স্যার।
ভাই, আপনার বাথরুমে কি হাগু করা যাবে?
ভাই, আপনি কি হাগুয়ে করবেন না মুতু করবেন?
ভাই, শুধু আমি হাগু করব, মুতু করব না তো।
আচ্ছা ভাই, হাগু করতে গিয়ে ফিরে আবার মুতেন না, ফির মুতলে আবার কিন্তু জরিমানা আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি শুধু হাগু করব, মুতু করব না।
এ মাপা, বদনাটা ওনার হাতে দাও, উনি বাথরুমে যাবে।
জি স্যার, দিচ্ছি।
A few moments later.
ভাই টিস্যু দেন।
ভাই, আপনার কাজ শেষ হয়েছে?
হ্যাঁ ভাই, আমার কাজ শেষ।
ভাই কি হাগুয়ে করছেন না মুতুও করছেন?
সিসি ভাই, আপনি যে কি বলেন, আমি শুধু হাগুই করছি, আমি মুতু করিনি তো ভাই।
मजा आया।
স্যার স্যার আমি জীবনেও শুনি নাই যে হাগু করলে মানুষ মুতে না, ওই মুতু করছে স্যার।
হুম, কথা তো ঠিক। মাপা, তুমি ভালো করে চেক করো তো যে উনি হাগু করতে গিয়ে মুতুও করছে নাকি।
হা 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 আমি
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আরে মোফা, পড়ে গেলে কেন তুমি?
স্যার, এই লোক ভালো নয় স্যার, এই লোক তাড়াতাড়ি বিয়ে করে দাও স্যার। এমন পাত পাচ্ছি ওই পাদের স্পিড আমি স্যার পড়ে গেছি স্যার।
হ্যাঁ
তাই নাকি? ওকে তাহলে তাড়াতাড়ি এখান থেকে বিদায় করে দাও।
এই বেয়াদব, যা গেছে কি?
ধরো ডাক্তার।
ভাই, একটু তোমার বাথরুমে প্রস্রাব করা যাবে?
এই কি বলো, শোনো না।
ভাই, এখানে মুতু করলে দশ টাকা আর হাগলে বিশ টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই।
A few moments later.
এই মাপা, দেখি ও মুতু করতে জানো হাগু না করে।
জি স্যার, দেখতেছি। স্যার হাগু করেছে স্যার।
হাগু করে স্যার?
হাগু করেছে।
আচ্ছা তুমি ভালো করে দেখো হাগু করে না মুতু করে, যাও।
ভাই, বিল কয় টাকা হয়েছে?
ভাই, আপনি হাগু করছেন না মুতু করছেন?
ভাই, মুতু করছি।
এই মিয়া, মুতু করতে এত সময় লাগে? এই মাপা, দেখো তো হাগু করছে না মুতু করছে।
জি স্যার, আমি দেখতেছি। এই ঘুর।
হা হা হা
হাল
হাগু করছে স্যার।
হে প্রভু।
হ্যাঁ কি বলে হাগুন করছে? তাহলে আমি মিথ্যা কথা বলার কারণে আর দুশো টাকা জরিমানা।
আমি কেন মরি না? আজরাইল কি চিনে?
ভাই আমার কাছে টাকা নাই, যখন ভুল করছি এই যে পঞ্চাশ টাকা নেন, কান্দছি আর ভুল করব না।
এ মফা, পাছায় একটা লাথি দিয়ে ওকে বাইর করে দাও তো।
এই ঘুর হাল।
No, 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 no.